কত সুন্দর হচ্ছে দেখুন, কত সুন্দর ফুলছে দেখুন। কাঁঠাল থাকতে থাকতে বন্ধুরা একবার হলেও এইভাবে পোয়া পিঠে বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব কাঁঠালের পোয়া পিঠা। এই পোয়া পিঠা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও কাঁঠাল থাকতে থাকতে পোয়া পিঠা বানিয়ে নিন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কাঁঠালের পোয়া পিঠা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁঠাল ছাড়িয়ে নিয়েছি। ময়দা, যতটা ময়দা লাগবে তার অর্ধেক চিনি, অর্ধেক চালের গুঁড়ো আর অর্ধেক সুজি, মৌরি, লবণ আর কালো জিরে, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি কাঁঠালগুলো মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। এইভাবে আমি ছাড়িয়ে নেব। এটা আমাদের গাছের কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল দেখুন, রস খাজা কাঁঠাল। এই দেখুন, এর মধ্যে কেমন রস দেখুন, কত সুন্দর কাঁঠাল। কাঁঠালটা আমি ভালো করে পেস্ট করে নেব। কাঁঠালের কোয়াগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা গামলির মধ্যে ঢেলে নেব। চিনি দেব। চিনি দিয়েছি ভালো করে, চিনিটা কাঁঠালের পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, চিনি গলে গেছে। এবার আমি সুজি দেব, চালের গুঁড়ো দেব, ময়দা দেব, কালো জিরে দেব, মৌরি দেব, অল্প একটু লবণ দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেব। আর একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পোয়া পিঠের ব্যাটারটা দেখুন আমি এই রকম ঘনত্বের করেছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পোয়া পিঠেগুলো ভেজে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন, কত সুন্দর ফুলছে দেখুন। কাঁঠাল থাকতে থাকতে বন্ধুরা একবার হলেও এইভাবে পোয়া পিঠে বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কাঁঠালের পোয়া পিঠা একদম রেডি, সব আমি ভেজে তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। কাঁঠাল থাকতে থাকতে বন্ধুরা একবার হলেও কাঁঠালের পোয়া পিঠে বানিয়ে খেয়ে দেখুন। আমার এই কাঁঠালের পোয়া পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।